যখন ইলেকশন হতো সেই সাবজেক্ট আলাদা, এখন ইলেকশন হচ্ছে, কি বললাম বুঝেছেন? তা আপনারা যখন ইলেকশন রেডি করছেন, তার ফরম্যাট কেন তৈরি করবেন না? আপনার দশ মিনিট পর পর আপনার মাথায় কি আসবে? আপনি
শান্তিপুর ব্লকের অন্তর্গত পঞ্চায়েতগুলিতে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর নির্বাচনকে কেন্দ্র করে কারচুপির অভিযোগ উঠল রাজ্যের শাসক দল এবং বিডিও অফিসারের বিরুদ্ধে। অভিযোগকারীদের বক্তব্য, বছরের পর বছর ধরে তৃণমূল আশ্রিত ঘুঘুর বাসা চলছে। তারা আরও জানান, সাধারণ মহিলারা নমিনেশন জমা দিতে গেলে কোনো রকম লিখিত নিয়ম দেখাতে না পারা সত্ত্বেও নমিনেশন জমা নেয়নি কর্তৃপক্ষ। এদিকে এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী নৃপেন মণ্ডল মহাশয়।
আগে তো ভোট কিভাবে হতো জানতোই না মানুষ, এই গোষ্ঠীর মেয়েরা কিছুই জানতে পারতো না। একটা করে টিপস হয়ে দিত, যার যার পছন্দ মতন সে আছে গোষ্ঠীর নেতা হয়ে থাক। কিন্তু এখন এবছর ইলেকশনের মাধ্যমে নেত্রী তৈরি করা, সভানেত্রী তৈরি করা হচ্ছে, সেখানে তারা জানতে পারছে যে ভোটটা কি জিনিস। এখানে মনোনয়নপত্র জমা দিতে এসে দেখা যাচ্ছে বহু গরমিল। এখানে তৃণমূলের আছে দাদারা এসে এরা দাদাগিরি করে আছে তাদের মন মতন আছে প্রার্থী করে সেই গোষ্ঠীগুলো চালাবার চেষ্টা করছে। কিন্তু অতি সহজে অন্তত পঞ্চায়েত সমিতি সভাপতি হিসেবে এটা হতে দেবো না, কাউ কারো দাদাগিরি আমি মানব না। যতই তৃণমূলের কালচার হোক দাদাগিরি, আমি দাদাগিরি মানতে রাজি না। যেটা সঠিক জিনিস, যেটা সঠিক পদক্ষেপ নেবে। এবং আমার অফিসের যে স্টাফরা রয়েছে তাদেরকে আমি একটাই বার্তা দিলাম, সঠিক পদক্ষেপ নিয়ে সঠিকভাবেই কাজটা করার জন্য। এখন এটা একটু সময়ের ব্যাপার, দেখা দেখার বিষয় কতদূর কি হয়। আমার আপ্রাণ চেষ্টা চলছে। এখানে যে ঘুঘুর বাসা আছে সেটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। এখানে যেভাবে ডিক্লারেশনে দেওয়া আছে যে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত, কিন্তু এখানে ইয়ে আছে কমিটি বা কে কি এই আছে সেটা সবই অধরা। পরিষ্কার করে তাদেরকে জানানো হয়নি যে ইলেকশনে দাঁড়াতে গেলে এটা করতে হবে, বা ইলেকশনে দাঁড়াতে গেলে যে নিয়মাবলীগুলো আছে সেটা সঠিকভাবে তারা মানুষের মধ্যে পরিবেশন করতে পারেনি। এর জন্য দায়ী কর্তৃপক্ষই।
Bureau report, Saffron News T V.